এই যে এত রাগ দেখাস, আমি ছাড়া কিন্তু তোর এই রাগ কেউ সহ্য করবে না। যখন আমার থেকে দূরে যাবি তখন বুঝবি। এই কথাটা কে বলতে পারে বলেন তো? আপনার কি মনে হয়? এই কথাটা আমার আম্মু আমাকে বলতো। আমি যখনই রাগ করতাম তখনই আম্মু আমাকে এই কথাটা বলতো। তো আম্মুকে খুব গলায় বলতাম, কেন দেখাইতে পারবো না, রাগ রাগই থাকবে, তোমাকে দেখাইতে পারবো আর কাউকে কেন পারবো না? তো তখনই আম্মু বলতো, আমার থেকে একটু দূরে যা না, এখন তো মায়ের কোলে আছিস, মায়ের কোল থেকে একটু সরে যা, দেখ না কয়জনে তোর রাগটা বোঝে। আম্মুর ওই কথাগুলো না খুব মনে পড়ে যে আসলেই আম্মু ভালো বলেছিল। আর আমরা মেয়েরা হয়তো অনেক মেয়েরাই এটা তখনই বুঝতে পারি যখন আমরা মায়ের থেকে দূরে চলে আসি, যখন আমাদের শাশুড়ি মায়ের সেবা যত্ন করি বা আরেকটা ফ্যামিলিতে এসে নিজেকে মানিয়ে নেই, সবার মন মতো চলি, তখন না খুব কষ্ট লাগে যে ইস, সেম কাজগুলো যদি আগে করতাম, আগে যদি আম্মুকে একটু হেল্প করতাম, আব্বুকে যদি একটু হেল্প করতাম, তাহলে হয়তো শান্তি লাগতো। আর আমি তো আরও বেশি আমার ভুল বুঝতে পারি, কারণ আমি জানি আমার আব্বু আম্মু তাদেরকে আমি অনেক বেশি কষ্ট দিয়েছি। তার কারণ একটাই, আমার অনেক রাগ ছিল আর একটু আদরের ছিলাম, তো কখনো কোনো হেল্পও করিনি, বুঝতে পারিনি আসলে যে রান্নার কাজ বলেন বা এত কিছু যে আসলে কতটা কষ্ট। এখন যেই আম্মুর থেকে সরে আসছি, এখন নিজের একটা সংসার হয়েছে, এখন আমি সব পারি, অনেক কাজ করতে পারি, তারপরে অনেক কষ্ট নিয়ে হাসতে পারি। আর তখন না একটু ব্যথা পেলেও কেন যেন শুয়ে পড়তাম, আমি কোনো কাজই করতে পারতাম না। উল্টো দেখা যেত আম্মু আব্বুর আদরের মানে আরও বেশি মনে হচ্ছে যেন আদর পেয়ে পেয়ে মাথায় উঠে যেতাম। তো এটাই হয়তো হয়, সবার জীবনেই হয়তো এরকমই হয়, অনেকে হয়তো বুঝে। তবে সব আপুদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যতদিন বাবা মায়ের কাছে আছেন ততদিন বাবা মাকে একটু হেল্প করেন, তাদের পাশে থাকেন। আর বাবা মাকে কষ্ট দিয়ে কখনোই কথা বলবেন না, কারণ আপনি এখন না বুঝতে পারলেও যখন আপনি আপনার শ্বশুর বাড়ি যাবেন তখন না হাড়ে হাড়ে টের পাবেন যে কত কিছু মিস করে ফেলেছেন, কত সুন্দর সুন্দর দিন আপনার লাইফ থেকে সরে গেছে। যদি আপনার শ্বশুর বাড়ির লোকজন ভালো হয় আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু যদি এমন হয় যে আপনাকেই সব কিছু মানিয়ে নিতে হচ্ছে এবং আপনি যেই পরিবেশে বড় হয়েছেন, আপনি এমন একটা পরিবেশে এসেছেন সেটা হচ্ছে পুরোটাই আপনার উল্টা, তখন আসলে আরও বেশি বুঝতে পারবেন যে মায়ের কোলটা আসলেই কত শান্তি ছিল। তো আমি দোয়া করি যেন একটা মেয়ের লাইফে অনেক ভালো একটা শ্বশুর শাশুড়ি পায়, অনেক ভালো একটা শ্বশুর বাড়ি পায়, তারপরে হচ্ছে হাজব্যান্ড সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা যেন অনেক ভালো হয়।